সমুদ্রকে দেখে যতটা শান্ত মনে হয়, আসলে তা হচ্ছে ততটাই গভীর এবং রহস্যে ঘেরা। আমরা সমুদ্রকে যতটা এক্সপ্লোর করি, আমরা ঠিক অতটাই অবাক হয়ে যাই। এটা তো আমাদের মানতেই হবে যে সমুদ্রের ভেতরে অনেক কিছু এমন জিনিস রয়েছে, এগুলোর ব্যাপারে জানা হচ্ছে অনেক মুশকিল। কিন্তু সমুদ্রের গভীরতায় এমনও কিছু জিনিস রয়েছে যেগুলি মানুষের সামনে চলে এসেছে। সেগুলি হচ্ছে এতটাই রহস্যময় যেগুলোর ব্যাপারে আপনি জেনে অবাক হয়ে যাবেন। অন্যরকম জগতের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সমুদ্রের গভীরে পাওয়া গেছে এমন দশটি অদ্ভুত জিনিসের ব্যাপারে। ভিডিওতে এগোনোর আগে অন্যরকম জগৎকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নম্বর দশে রয়েছে ব্রিটেইনস আটলান্টিক ডগারল্যান্ড। সমুদ্রের গভীরতায় মহান আটলান্টিক শহরকে আজও খুঁজে পাওয়া যায়নি, কিন্তু ইউরোপের উত্তরে পাওয়া গেছে আট হাজার পাঁচশো বছর আগে সেখানে সেখানকার সমুদ্রের গভীরতায় ডুবে গিয়েছিল। পুরো শহরটি স্কটল্যান্ড থেকে শুরু করে ডেনমার্ক পর্যন্ত বিস্তৃত। একসময় এই সভ্যতাটি অনেক উন্নত সভ্যতা ছিল, কারণ এটির আন্দাজ এখানকার পরিত্যক্ত স্থানগুলো দেখেই করা যায়। দুর্ভাগ্যবশত পুরো সভ্যতাটি সমুদ্রের গভীরে ডুবে যায়। যদি এই সভ্যতাটি আজকের এই সমুদ্রের গভীরতায় ডুবে না যেত, তাহলে এটা গ্রেট ব্রিটেনকে আমেরিকার সঙ্গে সংযুক্ত করত, যেটি পুরো ইউরোপ মহাদেশকে আরও শক্তিশালী বানিয়ে দিত। এটার উপর বর্তমানে অনেক অনুসন্ধান চলছে। বিজ্ঞানীরা এটির ব্যাপারে বেশি তথ্য সাধারণ মানুষের জন্য রাখেনি। নাম্বার নয়, জায়ান্ট মেটাল স্ট্রাকচার। যখন এই ভিডিওটির ব্যাপারে রিসার্চ করা হচ্ছিল, এমন একজন বিজ্ঞানী একটা ছবিতে মেটালের তৈরি অনেক বড় একটি বস্তু দেখতে পেয়েছিল। এটা দেখে মনে হচ্ছিল যে বস্তুটি হচ্ছে মানুষের দ্বারা তৈরি এমন একটা জিনিস, অথবা কোনো প্লেনের ভাঙা একটি অংশ। এই পুরো বস্তুটি ধাতুর তৈরি মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে এটাকে কোনো মানুষই বানিয়েছে। যদি এই ছবিটি সত্যি হয়ে থাকে, তাহলে আমাদের প্রশ্ন জাগে, এটা সমুদ্রের গভীরতায় কি করছে? তবে এটির উত্তর কারোর কাছে পাওয়া যায়নি। কিছু মানুষ তো বলে থাকে এই ছবিটি একটি হলিউড মুভি থেকে চুরি করা হয়েছে। আবার কিছু মানুষ তো বলে থাকে এটিকে এডিট করার মাধ্যমে বানানো হয়েছে। এটা হতে পারে ছবিটি সত্যি না হোক, কিন্তু ছবিটি হচ্ছে অনেক ভয়ঙ্কর, আসলেই সত্য। নাম্বার আট, the lost shoes of Titanic.
Titanic জাহাজ হচ্ছে সত্য ঘটনার উপর আধার করে।
নিজের সময়ের একটি মহান জাহাজ। পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে এই বিশাল জাহাজটি একটি বরফের সাথে ধাক্কা খায় এবং আটলান্টিক মহাসাগরের গভীরতায় বিলীন হয়ে যায়। যখন জাহাজটি ডুবে গিয়েছিল, সেখান থেকে অনেক কম মানুষই বেঁচে ফিরতে পেরেছিল, কিন্তু বাকি সব মানুষগুলোকে বাঁচানোর জন্য পর্যাপ্ত লাইফ বোট টাইটানিকে ছিল না। তখন দুই হাজারের বেশি মানুষ এই টাইটানিক জাহাজ ডুবে মারা গিয়েছিল।
আমরা হয়তো জানি এই কাহিনীটা হচ্ছে একশো বছর আগের পুরনো, কিন্তু আজ এই জাহাজটিকে নিয়ে সিনেমা ও মিডিয়ার জগতে অনেক চর্চা হয়। টাইটানিকের ব্যাপারে সবার প্রথমে খোঁজ হয়েছিল উনিশশো আশিতে। ঠিক তখন থেকে অনেকবারই মানুষ টাইটানিকের কাছে গেছে এবং অনুসন্ধান করে ফিরে এসেছে। এই পর্যন্ত যতগুলো খোঁজ করা হয়েছে সেখানে টাইটানিক যাত্রীদের একশো জোড়া জুতো পাওয়া যায়। আর এটি হচ্ছে যে বাস্তব প্রমাণ যে টাইটানিক জাহাজ ডুবির কারণে অনেক মৃত্যু এখানে সংঘটিত হয়েছিল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত অন্যরকম জগতের সঙ্গেই থাকুন।